ঠিক আছে গেলাম না, যা। আনাস ইবনে মালিক বলেন, হঠাৎ করে নবী একদিন মেম্বারে বইয়ে ওয়াজ করতেছে, মায়ের ওয়াজ, মায়ের ওয়াজ করতেছে আর বলতেছে, সাহাবীরা তোমরা যদি একটু আল্লাহর কাছে দরখাস্ত দাও। কি দরখাস্ত নবী? আমরা কি দরখাস্ত দেব? দরখাস্তর ভান্ডার তো আপনি। আমার নবী বলে, সাহাবীরা রে, তোমরা যদি আল্লাহরে সবাই বুঝায়া কইতা, আমার পিছনে দশ হাজারের উপরে জুমার নামাজ পড়ো, দশ হাজার মানুষ যদি দুইটা করে দরখাস্ত আমার মওলার কাছে দাও, অর্থাৎ দুই ওয়াক্ত নামাজে যদি আল্লাহরে বুঝাইয়া কও, পাঁচ ওয়াক্ত নামাজে যদি পাঁচ বেলা আল্লাহর কাছে কও, তাহলে দশ হাজার পাঁচ দিয়ে গুণ দিলে কত হয়? পঞ্চাশ হাজার মানুষ আল্লাহর কাছে প্রতিদিন যদি দরখাস্ত দাও, আমার আল্লাহর কলিজায় ভালো লাগবে গো। আমার আল্লাহ হয়তো দয়া কইরা আমার মা দুঃখিনীরে কবর থেকে উঠাইয়া, আমার বাবারে কবর থেকে উঠাইয়া আমার হাতে কালেমা পড়াইব। আমার নবী কত মায়ের পাগল, বাবার পাগল, নারায়ণগঞ্জের যুবক। কেন আমার নবীর মা বাবা যখন মারা গেছে, তারা তো মুসলমান অবস্থায় বাবা মারা যায় নাই। কারণ ওই সময় দাওয়াত ও তাবলীগের কাজ করার মতো কোন নবী দুনিয়ায় ছিল না বাবা। সারা দুনিয়াটা ছিল অন্ধকার। নিজের মেয়েকে বাবাই অন্যর কাছে বিয়ে দিতে চাইতো না বাবা। নিজের মাকে বান্দি বানায় রাখতো, নিজের বাবাকে বান্দি গোলাম বানায় রাখতো। উলাঙ্গ হইয়া তারা কাবাঘর তওয়াফ করতো বাবা, এটাই তারা ইবাদত মনে করত। বাজান, এমন একটা নিষ্ঠুর সময় আমার নবী দুনিয়ায় আসছে গো, যেই সময় নবজাত শিশু বাবা, একদিনের বাচ্চা যদি শুনতো মেয়ে হইছে, বাবা নিজে কোলে করিয়া নিজে কবর খনন করিয়া দাফন করে দিত। যদি মা কান্ত, মায়ের শুদ্ধা পাথরের আঘাত দিয়া মাইরা ফেলতো গো। মেয়েরে যদি জন্ম দিতে যাইয়া বাজার মা কান্ত, মায়েরও তারা মাইরা ফেলতো। এটা তারা ইবাদত মনে করত, পুণ্যের কাজ মনে করত। এমন একটা যুগে আসলো আমার আল্লাহ কোরআনে বলে, ওয়া ইদা বুশিরা আহাদুম বিল উনসা। আল্লাহু আকবার বলেন। জাল্লা ওয়াজহু মুসাওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। যখন শুনতো জালিমগুলা মাইয়া হইছে, জল্লা ওয়াজহা, অগো চেহারাটা কালো পাইলের মতো হয়ে যেত। মুসাওয়াদ্দা ওয়া হুয়া কাযীম, কখন ওরে মাইরা ফেলাবে, মাটির নিচে ঢুকাবে, বাপ পাগল হয়ে যেত। মনে করতো আমার ঘিন্না, আমার ঔরসে কেন মাইয়া জন্ম নিল। বাপ ওই মেয়েটারে মাইরা ফেলানোর জন্য পাগল হয়ে যেত, আল্লাহ কোরআনে বলেন। এই জন্য কিয়ামতের মাঠে ওই মেয়েটা জিজ্ঞেস করবে, ওয়া ইদা মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, ও বাবা আমি কি অপরাধ করছিলাম? বিআইয়ি যামবিন কুতিলাত, আমার কেন মারছিলা? আমি কি অপরাধ করছি? আমার কেন দুনিয়ার মুখ দেখতে দাও নাই? এই যে কয়েকদিন আগে দেখেন নাই মুনতাহা নামে যে মাইয়াটারে গলা টিপে মারলো, আরে আরে বাবা, এই মাইয়াটারে মারার আগে বাবা মাত্র মাত্র একশো ষাট টাকা লেগে মাইয়াটারে ঘরের থেকে নিয়ে বুকির উপরে বইয়া এইভাবে গলা চিপা মারছে। মেয়েটা মরার সময় অবশ্যই মনে মনে কইছে, জর্গা আছে আমার মা বাবার সাথে আছে, আমার মাইরো না, আমার মাইরো না, আমার মাইরো না, আমার দুনিয়ায় বাইসা থাকার জন্য কিছুদিন দাও। আরে মেয়েটারে মাইরেই ফেলাইল। শুধু আপনাকে দুইটা পাও ধরে বলি, এই জমিনের মালিককে আপনি যারা মারতাছেন সেও যার কাছে যাবে, আপনিও তার কাছে যাবেন। অন্যায় ভাবে কেউ মাইরেন না বাবা। ওই সাড়ে তিন হাজার জায়গা আপনিও যাবেন, আমি যে হাতিও যাবো, আমার নবীও গেছে। ঠিক না বেঠিক? জোরে কন। রসুলের একজন সাহাবী, রসুলের একজন সাহাবী কোরআনের এই আয়াত যখন নাযিল হয়ে গেল, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এ বান্দা যত গুনাহ করবে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। এই আয়াত নাযিল হওয়ার পর ওই সাহাবী খালি থরথর করে কাঁপতাছে। চেহারাটা এত সুন্দর, মনে হইতে পূর্ণিমার চাঁদ আর চেহারার মধ্যে ঝলমল করতেছে। জোরে নবী ওরা জিজ্ঞেস করে, কি রে বাপ তুই এরকম কাঁপতাছস কে? বলে, হুজুর আমি কেন কাঁপতাছি জানেন? আপনি যদি আমার গুনার কথা শুনলেন, আপনি বললেন কালেমা একবার পড়লে জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে, কিন্তু আমার জীবনে এমন গুনাহ করছি যেটা আপনি শুনলে আপনি আমার মসজিদ থেকে লাইতে লাইতে বাইর করে দিবেন। নবী বলে, কি গুনাহ করছো? আল্লাহর সাথে শিরক করছো? না। শিরক তো করছি, ওগুলো তো কালেমা পড়ার আগে, কালেমা পড়ার পরে করি নাই। এরপরে এর সাথে কি গুনাহ করছো? যাও কালেমা পড়ছো, সব মাফ হয়ে গেছে। জেনা করছো, বলো কালেমা পড়ার আগে মাফ হয়ে গেছে। মানুষ খুন করছো, বলো কালেমা পড়ার আগে হক মিটিয়ে দেই, মাফ হয়ে গেছে। সাহাবী মাথাটা ঝুলায় কয়, হুজুর আপনি যদি সাহস করে শুনতে চান আমি বলতে পারি। বলো। হুজুর আমার নাম দাহিয়া কলবি। আল্লাহু আকবার বললেন না। এই তোমার নাম দাহিয়া? হ্যাঁ। তোমার নাম দাহিয়া? হ্যাঁ। ওবাইদুল্লাহ ইবনে দাহিয়া? হ্যাঁ। কলবি, তোর নাম কলব রাখছে কে? হে তোর পাষণ্ড হৃদয়হীন কে রেখেছে তোর নাম? হুজুর সবাই আমার এই জন্যই তো দাহিয়া কলবি বলতো, আমার ভিতরে কোনো দয়া মায়া ছিল না। তাল হেনা ইয়া দাহিয়া ইজলিস ব, তোর জীবনের সবচেয়ে মারাত্মক ইতিহাস একটা ক। এখন আপনিও কানবেন, নবীও কানছে, আপনি কানবেন না কেন? হুজুর তাহলে শোনেন, আমার এই হাত দিয়া উনসত্তরটা নবযাত্রা আমি নিজে জেন্দা দাফন করছি। হুজুর ওই জামানায় আমার মতো পাষণ্ড যুবক আর কেউ ছিল না, কেউ ছিল না। আমার দায়িত্ব ছিল, যেরকম ভাবে দেখবেন যারা লাশ কাটে এর একদের ভিতরে কিন্তু দয়া মায়া কম, কথা কন না কেন? ভয় থাকলে ওরা লাশ কাটতে পারতো না। হুজুর আমি যে জেন্দা মেয়েটারে ধরে নিয়ে আস্তার গাইরা দিতাম এমনি এমনি না, কারণ হলো আমার ভিতর কোনো দয়া মায়া নাই। আমি টাকার বিনিময়ে নবজাতটা মেয়েটারে ধরেই না নিজে দাফন করে দিতাম। নবী আমার বলে, তোর কি কোনো মায়া থাকতো না? হুজুর মায়া থাকলে কে পারতাম, কিন্তু হুজুর আমি ওই দিন থেকে এই ডিউটি থেকে অব্যাহত নিছি। কোন দিন থেকে শুনবেন তাহলে শোনেন, আপনি মদিনায় আসার আট বছর আগে, আল্লাহু আকবার বলতে পারলেন না? জোরে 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 জোরে। শুনতে পারছিলাম মক্কায় একজন নবী আসছে যে মেয়েদের অধিকার দিছে। শুনতে পারছিলাম মক্কার থেকে মদিনায় একজন নবী আসতেছে যার চেহারা দেখলে গুনাহ ঝরে যায়। আপনি কেন আটটা বছর আগে আসলেন না?
নবী আমার বলে, বলো তো দাহিয়া কোন ঘটনা ঘটিয়া গেছে? বাজান এখন একটা আওয়াজ দিয়েন, হাদিস সাহেব বাজানরা চিনেন না তাই জান না। দাহিয়ায় কলবির বাড়ি মসজিদে জুমা, মসজিদে কোবা থেকে বাজান আট কিলোমিটার, মসজিদে জুলহুলাইফা থেকে ডাইন দিকে নজর করলে একটা পাহাড় দেখবেন, ওই পাহাড়ের ঢালুতেই দাহিয়ায় কলবির বাড়ি ছিল বাবা। মক্কা থেকে মদিনায় যারা আসতো ওখান থেকে দাহিয়ার নেতৃত্বে বাবা খুন খারাপি করা হইতো। ডাকাতের লিডার ছিল দাহিয়া। কত মানুষকে মেরে গেলে বাবা রক্তাক্ত করেছে। আজকে দাহিয়ায় কলবি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি একটা টেন্ডার পাইলাম এখান থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে, ওইখানে যাই একটা ব্যবসা করলে এত হাজার টাকা পাবো। হুজুর আমার ব্যবসায় যাইতে সময় লেগে গেল, ব্যবসার টাকা উঠাইতে সময় লেগে গেল। হুজুর এইভাবে যাইতে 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 আমার ছয় সাত মাস কেটে গেছে রাস্তায়। নবী গো, আমার বিবিরে রাইখে গেছিলাম দুই তিন মাসের গর্ভবতী। আমি আমার বিবিরে বইলা গেছিলাম, বিবিরে আমার প্রথম সন্তান যদি মাইয়া হয় তুই মাইরে লাইস, আর যদি ছেলে হয় ভালো করে আদর দিস, মধু খাওয়াইস, কিসমিস খাওয়াইস, তুই ভালো ভালো জিনিস খাওয়াইস। হুজুর আমার বিবিরে আমি অনেক বাজার করে দিয়ে গেছিলাম, ভাবছিলাম পোলা হইব, কিন্তু আমি জানতাম না আমার একটা ভেস্তের টুকরা হয়েছিল একটা মাইয়া। কারণ যেই ঘরে একটা মেয়ে জন্ম নেয় ওই ঘরে চল্লিশ হাজার ফেরেশতা সালাম দিতে থাকে। মা আর বাবার সাথে মোসাবা মুনাকা করে বলে, তোমাদের দুইজনের জন্য জান্নাত সাজানো হইতাছে। হুজুর আপনার মুখ থেকে এই হাদিসগুলো শুনছি, কিন্তু আমি কপাল পোড়া। আমি সফর থেকে ফিরে আসলাম, আমার বউ আমার কাছে একটা মিথ্যা কথা কইল, মাইয়া হইছিল মাইরে লাইছি। আমি খুশিতে আনন্দে চিত্তে বললাম, তোর মতো বউ আর হইতে পারে না, আবার পোলা হইব, টেনশন করিস না। কিন্তু হুজুর আমি জানতাম না আমার মেয়েটার অন্য জায়গায় পালতে দিছে, আমি জানতাম না। দুধমার কাছে পালতে দিছে অনেক দূরে, টাকার বিনিময়ে এক মহিলা পাহাড়ের গুহায় বসে পালছে আমার মেয়েটা। হুজুর শুনবেন? শোনেন তাহলে, আমার চেহারা যেরকম আগুনের মতো দেখেন, আর দাহিয়া কলবির চেহারা, এই দাহিয়ার চাইতে মারাত্মক চেহারা ছিল আমার মেয়েটা। কারণ বাপের চেহারা সেই মেয়েগুলা পায়, ওই মেয়েগুলো ভাগ্যবতী হয়। নবী আপনার মেয়ে ফাতেমার চেহারা আপনার মতো, আপনি বলেন আমার ফাতেমা দুজাহানের বাদশা, জান্নাতের চাবি, দুনিয়ার সমস্ত মহিলাদের জান্নাতের লিডার।
হুজুর, আমার মেয়েটা আমার মতো চেহারা ছিল, আগুনের মতো চেহারা, নাম থাকতে তার জামিলা। জামিলা মানে সুন্দরী, যেরকম মারহাবা। জামিলা মানে কি? আল্লাহর নাম জামিল, আর বান্দি মহিলাদের নাম হয় জামিলা, পরম সুন্দরী। হুজুর, আমার মেয়েটারে দুধ খাওয়ানোর টাইম যখন শেষ হয়ে গেছে, দাইমা দিয়ে গেছে, আমার বউ আমার সামনে দিয়ে মেয়েটা ঘুরে, আমি জিজ্ঞেস করি মেয়েটা কার? আমার বউ আমার কাছে কয় না। আমার বউ মার মতো একটু একটু আদর করে। হঠাৎ করে একদিন আমার খাবার দিয়ে বলে ফেলে, দেখো ওই যে বাড়িতে যে মেয়েটা দেখতাছো না, আমাকে সামনে দিয়ে ঘুরে, আমার মামা কয় ওইটা আসলে ওই মেয়ের বাপ তুমি। আপনাকে কষ্ট হইতেছে? আল্লাহ আকবার জোরে বলেন তো। যাবেন গা? আর মাত্র পনেরো মিনিট কথা কম।